न्याय यात्रा में हमने न्याय शब्द जोड़ा है क्योंकि देश में अन्याय हो रहा है। बीजेपी आरएसएस नफरत फैला रही है, हिंसा फैला रही है और अन्याय फैला रही है। इसीलिए इंडिया फॉर्मेशन एक साथ अन्याय के खिलाफ लड़ने जा रहा है। आप सबका बहुत बहुत धन्यवाद।
বিজেপি আরএসএস দেশজুড়ে ঘৃণা হিংসা ছড়াচ্ছে, তাই বিজেপির অন্যায়ের বিরুদ্ধে লড়াইতে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। ন্যায়যাত্রা দ্বাদশ দিনের মাথায় বৃহস্পতিবার অসম ছাড়িয়ে বাংলায় প্রবেশ করে এমনটাই জানালেন রাহুল গান্ধী। এদিন সকাল পৌনে এগারোটা নাগাদ অসম বাংলা সীমানার বক্সিরহাটের জোড়াই মোড়ে প্রবেশ করে রাহুল। রাহুলকে স্বাগত জানান প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অসমে কংগ্রেসের রাজ্য সভাপতি ভূপেন কুমার বোরো এদিন পশ্চিমবঙ্গ কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর সঙ্গে পতাকা বদল করেন। এরপর সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে রাহুল বলেন, দেশে অন্যায় হচ্ছে, বিজেপি আরএসএস দেশজুড়ে ঘৃণা হিংসা ছড়াচ্ছে। বিজেপির অন্যায়ের বিরুদ্ধে লড়াইতে ইন্ডিয়া জোট তৈরি হয়েছে। বাংলার মানুষের কথা শুনতে এসেছি। এদিন রাহুলকে দেখতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য দলীয় কর্মী সমর্থক ভিড় জমান। এদিন অসম বাংলা সীমানা সহ জাতীয় সড়ক জুড়ে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে পুলিশ। অধীর রঞ্জন চৌধুরী জানান, বাংলার প্রশাসনের তরফে অনেক রকম বাধা দেওয়া হচ্ছে, তবুও রাহুল গান্ধীর ন্যায় যাত্রায় মানুষের ঢল নেমেছে। কেউ ইচ্ছে করলেও সেই জনজোয়ার আটকাতে পারবে না। এদিন কোচবিহারে খাগড়াবাড়ি চৌপতিতে আসেন রাহুল, তবে সেখানে তিনি গাড়ি থেকে নামেননি। গাড়ি থেকেই রাস্তায় অপেক্ষমান জনতার উদ্দেশ্যে হাত নাড়েন তিনি। এখান থেকে এদিন সফরসূচিতে কিছুটা পরিবর্তন করে দিল্লির উদ্দেশ্যে উড়ে যান রাহুল গান্ধী। সূত্রের খবর, ছাব্বিশ ও সাতাশ তারিখ যাত্রা বন্ধ থাকবে। ফের আটাশ তারিখ ফালাকাটা থেকে যাত্রা শুরু হয়ে জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে উত্তর দিনাজপুর হয়ে বিহারে প্রবেশ করবে এই যাত্রা। বক্সিরহাট থেকে সায়নদীপ ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।